একটা স্বপ্নের মতো শুরু যখন হতাশায় শেষ হবে, তখন বিষণ্ণতা কতটা কষ্টের যার হয় সে জানে। গতকালকে রাতে রিয়াল মাদ্রিদ আলভেজের সাথে যে স্বপ্নের মতো শুরু করছিল, রিয়াল সচরাচর কিন্তু ফার্স্ট হাফে খুব দুর্দান্ত ফুটবল খেলে না এবং শুরু থেকে আক্রমণে যায় না, কিন্তু গতকালকে যেহেতু ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে তারা আলভেজকে পাইছিল এবং প্রথম মিনিটেই ভিনিসিয়াস জুনিয়রের ক্রস থেকে ভাস্কেট গোল করে। স্টার্টিংটা ছিল একটা মধুর মতো সুন্দর, একটা স্বপ্নের মতো সুন্দর। এরপরে কিন্তু কিলিয়ান এমবাপেও গোল পাইছে। এমবাপে এর আগে আমরা দেখছি যে টাইব্রেকারে বা পেনাল্টিতে গোল পায়, কিন্তু গতকালকে সে রানিং গোল পাইছে। এবং ফার্স্ট হাফটা রিয়াল যেভাবে ডমিনেট করছে, আলভেজ ফার্স্ট হাফে কোনো সুযোগ তৈরি করা তো দূরের কথা, রিয়াল মাদ্রিদকে আটকানোতে ব্যস্ত। রিয়াল মাদ্রিদের কাউন্টার অ্যাটাক, রিয়াল মাদ্রিদের অ্যাটাক, ভিনিসিয়াস, রদ্রিগো, এমবাপে ত্রিকোণ আক্রমণে তারা আসলে দিশেহারা। ফার্স্ট হাফ দুই শূন্য জোড়া, দুই শূন্য আগে আছে রিয়াল মাদ্রিদ। সেকেন্ড হাফে সেকেন্ড হাফের শুরুতেই রদ্রিগোর একটা চমৎকার গোল এবং সেখানে রিয়াল মাদ্রিদ লিড নেয় তিন শূন্য গোলে। যখন পঞ্চাশ পঞ্চান্ন মিনিটে তিন শূন্য গোলে রিয়াল আগায় আছে, তখন মনে হচ্ছিল আজকের ম্যাচটা রিয়াল একটা বড় লিডে জিততে পারে। আমরা যেটা দেখছি বার্সেলোনাকে বড় লিডে জিততে, তেমন একটা আভাস কিন্তু পাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে ম্যাচটা কিন্তু রিয়াল মাদ্রিদের কেমন যেন আসলে দখল থেকে বাইরে যাওয়া শুরু করে। ঠিক পঁয়ষট্টি সত্তর মিনিটের পর রিয়াল মাদ্রিদ যত আক্রমণে যায়, তত আক্রমণগুলো নস্যাৎ করে দেয় আলভেজের ডিফেন্ডার ভিনি, তারপর হচ্ছে আপনার রদ্রিগো, তারপরে যদি দেখেন এমবাপ্পে, কারোর আক্রমণই তারা আসলে লক্ষ্যে যেতে দেয় না, ডিবক্সের আগ থেকে আসলে এগুলো কাভার করে ফেলে। সত্তর মিনিটের পর থেকে আলভেজ এবার নিজেরা গা ঝাড়া দিয়ে উঠে এবার রিয়ালের মুখে আক্রমণ করা শুরু করে। ঠিক বাহাত্তর মিনিটে একটা চমৎকার একটা আক্রমণ করে, শুধুমাত্র গোলবারই সেভ করছে রিয়াল মাদ্রিদকে, না হলে তখনই গোল একটা হয়ে যেত, তখন লিড কিন্তু তিন এক হতে পারতো আলাভেজের। ওই যে দাপট শুরু করছে আলাভেজ। এরপর কার্লো আনচেলত্তি কি করলো, কিছু প্লেয়ার চেঞ্জ করলো, এটার মিলিতাওকে উঠাই দিয়ে নামালো কাকে, জেসুসকে। এই জেসুস খুব একটা সচরাচর দলে সুযোগ পায় না, একটা সুযোগ পাইলো, সুযোগটা সে কিভাবে লুফে নিবে তা না, দলটাকে প্রায় ডুবাই দিছিল। দুটা গোলই তার ভুলে হইছে, আমি এটা বলতেছি। তো জেসুসকে আসলে নামালো মিলিতার জায়গায়, তখনই খেলার ছন্দটা পতন হয়ে গেছে। মিলিতাও থাকতে তারা কিন্তু আক্রমণ করছে, কিন্তু ফিনিশিং দিতে পারে নাই। যখনই মিলিতাওকে চেঞ্জ করছে তখনই কিন্তু তারা আরো সুবিধাটা পেয়ে গেছে, জায়গা পেয়ে গেছে এবং সেই জায়গা থেকে তারা আক্রমণের ধারটা বাড়াই ফেলছে।
যখন আশি মিনিট রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে আগায় আছে, ম্যাচ শেষ হতে যেহেতু পারফেক্ট টাইম দশ মিনিট, আর হয়তো এক্সট্রা দুই তিন মিনিট দিতে পারে, সর্বোচ্চ পনেরো মিনিট ম্যাচের বাকি। তখন কি কেউ ভাববে যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা তিন দুয়ে জিততে পারে? অসম্ভব একটা ব্যাপার। সেই কাজটাই হয়েছে। পঁচাশি মিনিট পর্যন্ত রিয়াল মাদ্রিদ আলভেজকে আটকে রাখছে। ঠিক পঁচাশি মিনিটে একটা গোল করছে আলাভেজ ওই জেসুসের ভুলে, এবং ছিয়াশি মিনিটে আর একটা গোল। যখন তিন দু হয়ে গেল, রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা হতাশ, জার্সির তলে মুখ লুকাচ্ছে, কি হয়ে গেল এটা? এটা তো হওয়ার কথা ছিল না। যেখানে পঁচাশি মিনিট পর্যন্ত তিন শূন্য গোলে রিয়াল মাদ্রিদ আগায় আছে, হঠাৎ করে ছন্দপতন। রিয়াল তো আক্রমণ করতে পারেই না, বরঞ্চ আলভেজকে ঠেকাইতে রিয়াল মাদ্রিদ ব্যস্ত। ছিয়াশি মিনিটে যখন দুটা গোল হয়ে গেল, তখন গোল হচ্ছে তিন দুই। আর যদি ওই আগের বলটা বারে লেগে না চলে আসতো, তাহলে কিন্তু ম্যাচটা তিন তিন সমতা, রিয়াল মাদ্রিদ মূল্যবান পয়েন্ট ঘরের মধ্যে হারাচ্ছিল, যেখানে বার্সেলোনা হচ্ছে তাদের চার পয়েন্ট কম। যাক, শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ দর্শকরা, রিয়াল মাদ্রিদ ফ্যানরা মানে এনএফসি এনএফসি করছে যে কখন এই নব্বই মিনিটের খেলাটা শেষ হবে, কখন আসলে রিয়াল মাদ্রিদ পয়েন্টটা কাভার করতে পারে। এবং শেষ পর্যন্ত হ্যাঁ জিতছে রিয়াল মাদ্রিদ তিন দুইয়ে, কিন্তু শেষে আলভেজ যে নাটক, যে থ্রিলার দেখাইছে রিয়াল মাদ্রিদ এগেনস্টে, রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে, এটা খুব কম দলই দেখাইতে পারছে। যেখানে রিয়াল মাদ্রিদ শেষে ভালো খেলে, সেখানে গতকালকে রিয়াল মাদ্রিদ প্রথমেই ভালো খেলছে, শেষে খারাপ খেলে ফেলছিল। তো end of the day Real Madrid জিতছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। তবে আনচেলত্তির কিছু কিছু ভুল এখনো কিন্তু বড় ম্যাচগুলোতে প্রভাব ফেলতে পারে, যেটা অতিরিক্ত কাউন্টারে যে ডিফেন্ডারকে দুর্বল করে ফেলা, ডিফেন্ডার জায়গা মতো পজিশনে আসতে না পারলে বড় দলগুলোর সাথে যদি আপনি এই বিপদে পড়েন, তাহলে বড় দলগুলো কিন্তু আপনাকে ভ্যানিশ করে দেবে। টনি ক্রুজ নাই দলে, মাথায় রাখতে হবে। তো যাই হোক, Carlo Ancelotti big big man don, সে প্রবলেমগুলো অবশ্যই ইউটিলাইজ করছে, সমাধানও করে ফেলবে। তো যাই হোক, রিয়াল অবশ্যই জিতছে তিন দুই গোলে। এটা অবিশ্বাস্য এবং এটা বিশ্বাস করতে কষ্ট হলে এটা সত্য যে গতকাল আলাভেস লাস্টে এক কথায় দাপট কাকে বলে রিয়াল মাদ্রিদকে দেখাইছে, এবং রিয়াল মাদ্রিদ শেষে ভয় পেয়ে গেছিল পর্যন্ত। ম্যাচ যদি দেখে না থাকেন অবশ্যই হাইলাইটসটা দেখবেন যে আলাভেস কি আক্রমণটা লাস্টে করছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলোচনা এটুকুই, আল্লাহ হাফেজ।